সম্মিলিত শিক্ষার্থী জোটের যে প্যানেল রয়েছে আমরা তা ঘোষণা করছি। সম্মিলিত শিক্ষার্থী জোটের ভিপি হিসেবে নির্বাচন করবেন মেধাবী ছাত্রনেতা মোস্তাকুর রহমান জাহিদ, অ্যাগ্রোনমি বিভাগ 2016-17 সেশন, সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, রাজশাহী বিশ্ববিদ্যালয়। জিএস হিসেবে নির্বাচন করবেন ফাহিম রেজা, বায়োকেমিস্ট্রি বিভাগ 2020-21 সেশন, সাবেক সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী বিশ্ববিদ্যালয়, সাবেক সাধারণ সম্পাদক স্টুডেন্ট রাইটস অ্যাসোসিয়েশন। এজিএস পদে নির্বাচন করবেন SM Salman Sabbir, পরিসংখ্যান বিভাগ 2019-20 সেশন, সম্মুখ সারির জুলাই যোদ্ধা, সভাপতি সোচ্চার রাবি, ছাত্র শিবিরের ছাত্র অধিকার বিভাগের দায়িত্বশীল। ক্রীড়া সম্পাদক হিসেবে নির্বাচন করবেন হামিদুল্লাহ নাইম, পদার্থ বিজ্ঞান বিভাগ 2020-21 সেশন, ক্যাপ্টেন পদ্মা ফুটবল একাদশ রাজশাহী। সহক্রিয়া সম্পাদককে নির্বাচন করবেন আবু সাইয়েদ স্বামী, ভূগোল বিভাগ 2020-21 সেশন। সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচন করবেন জাহিদ হাসান জোহা, আরবি বিভাগ 2019-20 সেশন, আহ্বায়ক গণ অভ্যুত্থান মঞ্চ। সহ সাংস্কৃতিক সম্পাদক হিসেবে নির্বাচন করবেন রাকিবুল ইসলাম, আরবি বিভাগ 2022-23 সেশন, ফিল্ম নির্মাতা, অভিনয় শিল্পী, এডিটর, সহকারী নাট্য পরিচালক, বিকল্প সাহিত্য সাংস্কৃতিক সংসদ। মহিলা সম্পাদক হিসেবে নির্বাচন করবেন সৈয়দা হাফসা, ফার্সি বিভাগ 2019-20 সেশন। সহ মহিলা সম্পাদক পদে নির্বাচন করবেন সামিয়া জান্নাত, গণিত বিভাগ 2020-21 সেশন, সদস্য RUDF। তথ্য গবেষণা সম্পাদক পদে নির্বাচন করবেন নাজমুস সাকিব, ত্রিপলি ডিপার্টমেন্ট 2019-20 সেশন, ছাত্র অধিকার সম্পাদক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, রাজশাহী বিশ্ববিদ্যালয়। সহ তথ্য গবেষণা সম্পাদকে নির্বাচন করবেন সিফাত আবু সালেহ, আইসি বিভাগ 2021-22 সেশন। মিডিয়া ও প্রকাশনা সম্পাদকে নির্বাচন করবেন মুজাহিদুল ইসলাম, ম্যানেজমেন্ট বিভাগ 2018-19 সেশন, অফিস সম্পাদক, সাবেক প্রকাশনা সম্পাদক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, রাজশাহী বিশ্ববিদ্যালয়। সহ মিডিয়া ও প্রকাশনা সম্পাদকে নির্বাচন করবেন আসাদুল্লাহ আল গালিব, ইসলামিক স্টাডিজ বিভাগ 2018-19 সেশন, 2019-20 সেশন, সাংবাদিক, সাবেক সহসভাপতি, রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাব। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে নির্বাচন করবেন হাসান হাওলাদার, আইসিই বিভাগ 2018-19 সেশন, সাবেক ভিপি রাবি সায়েন্স ক্লাব, সাবেক VP Barishal division student forum, Rajshahi বিশ্ববিদ্যালয়। সহ বিজ্ঞান ও প্রযুক্তি পদে নির্বাচন করবেন মুজাহিদুল ইসলাম সায়েম, অ্যাগ্রোনমি বিভাগ। বিতর্ক ও সাহিত্য সম্পাদক পদে নির্বাচন করবেন ইমরান লস্কর, পরিসংখ্যান বিভাগ, 19-20 সেশন, সভাপতি তরুণ কলাম লেখক ফোরাম। বিতর্ক ও সাহিত্য সম্পাদক পদে নির্বাচন করবেন, সহ বিতর্ক ও সাহিত্য সম্পাদক পদে নির্বাচন করবেন নয়ন মুরসালিন, গণিত বিভাগ, 2022-23 সেশন, সাংগঠনিক সম্পাদক, শহীদ সোহরাওয়ার্দী হল বিতর্ক পাঠশালা। পরিবেশ ও সমাজসেবা সম্পাদক পদে নির্বাচন করবেন আবদুল্লাহ আল মাসুদ, লাইব্রেরি ম্যানেজমেন্ট, 2019-20 সেশন, সাবেক সভাপতি পিডিএফ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। সহ পরিবেশ ও সমাজসেবা সম্পাদক পদে নির্বাচন করবেন মাসুমা ইসরাত মোমো, ফিশারিজ বিভাগ, 2021-22 সেশন। নির্বাহী ১ পদে নির্বাচন করবেন দীপ, আইবিএ, 2022-23 সেশন, জুলাই যোদ্ধা ও আহত। নির্বাহী ২ পদে নির্বাচন করবেন সুজন চন্দ্র, ট্যুরিজম বিভাগ, 2022-23 সেশন, সদস্য গ্রিন ভয়েস, সদস্য রোভার স্কাউট। নির্বাহী ৩ পদে নির্বাচন করবেন মোহাম্মদ ইমজি আউল হক কামালি, আইন ও ভূমি বিভাগ, 2023-24 session, public relation secretary, Sochchar student networks, Rajshahi বিশ্ববিদ্যালয়। নির্বাহী ৪ পদে নির্বাচন করবেন খালিদ হাসান, ইসলামিক স্টাডিজ, 2024-25 শিক্ষাবর্ষ, প্রথম বর্ষ শিক্ষার্থী, যিনি ভোটাধিকার আদায়ের যৌক্তিক আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন।